পেহেলগাঁওতে নিরীহ পর্যটকদের উপর গুলি চালানোর ঘটনার পাল্টা হিসেবে ভারতবর্ষ যে Operation Sindoor চালায় পাকিস্তানে, তা নিয়ে কিন্তু মজে গোটা দেশ এবং বলা চলে তার তার বলে বিভিন্ন জায়গায় তার সেলিব্রেশন চলছে যে ভারত এসে যে বীর বিক্রম দেখিয়েছে পাকিস্তানের মাটিতে। এবং সেইভাবেই ঠিক একদিকে যেমন পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চলছে, ঠিক তেমন দেশের অভ্যন্তরেও কিন্তু অভিযান থমকে নেই। অর্থাৎ একত্রিশ জন মাওবাদীকে খতম করলো দেশের সেনাবাহিনী। কোথায় খতম হলো একত্রিশ মাওবাদী, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চোদ্দো সালে Narendra Modi যখন দেশের সরকারে আসেন, সে সময় গোটা ভারতবর্ষে অন্তত চৌত্রিশটি জেলা ছিল যেখানে কিন্তু মাওবাদীদের দাপাদাপি ছিল, দাপট ছিল বলা যেতে পারে। এবং সেইভাবেই সেই মাওবাদীদের নিয়ে একটা প্রসঙ্গ আশঙ্কা ছিলই, কারণ তারা বিভিন্ন জায়গায় মাইন বিছিয়ে নানান অসুবিধা তৈরি। একদিকে যেমন আতঙ্কিত হচ্ছে সাধারণ মানুষ, ঠিক তেমন দেশের নিরাপত্তার ক্ষেত্রেও কিন্তু একটা বড় প্রশ্ন উঠে যায়। এবার Amit shah ঘোষণা করেন, দেশের স্বরাষ্ট্র Amit shah ঘোষণা করেন যে দু হাজার ছাব্বিশের মধ্যে মাওমুক্ত দেশ গড়বেন। এবং সেইভাবেই সংকল্প যে যাত্রার যে অভিযান শুরু করেছে তার নাম সংকল্প। এবং সেই সংকল্প অভিযানের লক্ষ্য একটাই, যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশে মাওবাদী মুক্ত করা। এবং এই অভিযানে আমরা বারবার দেখেছি বিভিন্ন জায়গায় তো অভিযান চালানো হয়েছে এবং বহু মাওবাদী একদিকে নিকেশ করা গেছে, তেমনি বহু মাওবাদীকেও কিন্তু মূল স্রোতেও ফিরে এসেছে, গ্রেপ্তারও হয়েছে। এবার দেখা গেলো এই অপারেশন সংকল্প যেটা চালানো হয়েছে ছত্তিশগড় এবং তেলেঙ্গানার সীমানা অভিযান চালায়, বিশেষ করে সেখানে দেখা যায় একত্রিশ জন মাওবাদী খতম করেছে, একত্রিশ জন মাওবাদী। এবং শুধু তাই নয়, যে সিআরপিএফের ডিজি জ্ঞানেন্দ্র জানিয়েছেন যে নির্বিচার নির্মমভাবে এই অভিযান চালানোর জন্য তারা একাধিক কিন্তু উদ্যোগ নিয়েছিল। এবং বলা যেতে পারে সারা দেশ জুড়ে মার্চের মধ্যে দেশে মাওবাদী খতম করার যে ডাক দিয়েছিলেন তা কিন্তু অভিযান অনেকটাই সফল বলা যেতে পারে। এবং সেইভাবেই এই মাওবাদীরা, বিশেষ করে আমরা কিছুদিন আগেই খবর পাওয়া যাচ্ছিল যে মাওবাদীরা অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার জঙ্গল ছেড়ে পশ্চিমবাংলার জঙ্গলে আশ্রয় নিতে পারেন, একাধিক প্রশ্ন কিন্তু উঠে এসেছিলো। এবং দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ছুটে এসেছিলেন কলকাতায়। এবং এখানে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই মাওবাদীদের নিকেশ করার যে অভিযানটা নিয়েছেন Amit shah, যে মাওমুক্ত দেশ, মাওবাদী মুক্ত দেশ, সেটা তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা বারবার দেখেছি বহু মাওবাদী নিকেশ হয়েছে, কিন্তু এবার যেটা হয়েছে তা কিন্তু বিরাট অভিযান, অর্থাৎ একত্রিশ জন মাওবাদী কিন্তু খতম করেছে সেনাবাহিনী। এবং শুধু তাই নয়, উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র, বিপুল উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র, একদিকে দেশীয় অস্ত্র রয়েছে, বিদেশি অস্ত্র রয়েছে। এবং তাদের যে জমানো ছিল তা হচ্ছে প্রায় চোদ্দো হাজার কিলোগ্রাম খাবার, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ মাওবাদীদের চিহ্নিত করা বা যেখানে তারা আশ্রয় নিয়েছিলেন সেরকম চিহ্নিত করা প্রচুর কিন্তু জায়গার হাদিস হদিশ পেয়েছে সেনাবাহিনী, এগুলো সেগুলো যেমন নষ্ট করা হয়েছে, ঠিক তেমনই একত্রিশ মাওবাদী খতম করা হয়েছে। এবং তাদের যে খাবার, তারা প্রচুর পরিমাণ খাদ্যও কিন্তু মজুত করে রেখেছেন, খুব গুরুত্বপূর্ণ। এবং বিভিন্ন জায়গাতে মাইন বিছা বিছানোও ছিল এই মাওবাদীদের, যার যার ফলে কিন্তু বেশ কিছু সেনাও কিন্তু সিআরপিএফ জওয়ান জখম হয়েছেন।
স্বাভাবিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মাওবাদীরা যেভাবে বিপুল পরিমাণে খাদ্য অস্ত্র সামগ্রী সংগ্রহ করেছিল, তা সত্ত্বেও দেশের সেনাবাহিনী যে বিক্রম দেখিয়ে সমস্ত উদ্ধার করতে মাওবাদীদের নিকেশ করেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মাওবাদীদের মধ্যে শুধুমাত্র যে পুরুষ ছিলেন তা নয়, যেটা জানা যায় ষোলো জন মহিলা ষোলো জন মহিলা ছিলেন এবং পনেরো জন পুরুষ ছিলেন, এই প্রত্যেকে কিন্তু মারা গেছেন। স্বাভাবিকভাবেই আজকের এই সাফল্য বলতে বলা যায় দেশ যখন Operation Sindoor নিয়ে উৎসবে মাতোয়ারা, ঠিক তখনই এই সংকল্প বলা যেতে পারে মাওবাদী মুক্ত দেশ গড়ার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা এটাও কিন্তু নেহাত কম নয়। আর যার ফলে নিহত হলো একত্রিশ জন মাওবাদী। আরও কিছু প্রথমে যে কথাটা বলে রাখলাম যে দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে দেশে মাওবাদের ডেরা ছিল অন্তত চৌত্রিশটি জেলা যা মাওবাদের বলা যায় তাদের হাতেই ছিল, এবং এই মুহূর্তে সেইটার সংখ্যাটা কমে এসেছে মাত্র ছয়। অর্থাৎ মাওবাদী কিন্তু অনেকটাই নিকেশ করতে সক্ষম হয়েছে দেশের সেনাবাহিনী। অবশ্যই সরকারের সমর্থন না পেলে, সরকারের উদ্যোগ না হলে সেনাবাহিনী পক্ষে সম্ভব না, কিন্তু যা কাজটা করেছে সম্পূর্ণটাই সেনাবাহিনী। এই জন্য কুর্নিশ জানাই দেশের সেনাবাহিনীকে এবং অবশ্যই দেশের সরকারকে যারা এই উদ্যোগটা নিয়েছেন মাওবাদী নিকেশের।